তো দেখুন, এটা হচ্ছে জমির কনভার্সনের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। তো এরপর এই যে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর পরবর্তী পদক্ষেপ বা পরবর্তী স্টেপ কি রয়েছে, তো সেটাই এই ভিডিওতে আপনারাকে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো প্রথমে আপনারাকে জানিয়ে রাখি যে কনভার্সনের জন্য যে সকল ডকুমেন্টস আপনারাকে সংগ্রহ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার যে পর্চা বা খতিয়ান সেটা লাগবে, এবং আপনার যে দলিল সেটাও আপনাকে লাগবে, এবং আরেকটি এনওসি সার্টিফিকেট আপনাকে পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে নিতে হবে। তারপর আপনার যে জমিটি আপনি কনভার্সন করতে চাইছেন সেটা আপনার কৃষি জমি রয়েছে, সেটা আপনি বাস্তুতে রূপান্তরিত করতে চাইছেন, বা অকৃষি রয়েছে সেটাকে আপনি বাস্তু রূপান্তরিত করতে চাইছেন, বা আপনার কৃষি বা অকৃষি জমিকে যদি আপনি কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে চান, তাহলে যে জমির শ্রেণীটি আপনি পরিবর্তন করবেন সেই জমির আপনি একটি কনভার্সন স্কেচ ম্যাপ বানা করাতে হবে, এবং সেটার জন্য আপনাকে একজন আমিন নিয়ে সেই মাঠে গিয়ে সেই স্কেচ ম্যাপটা আপনাকে বানাতে হবে। অর্থাৎ কনভার্সন করতে গেলে আপনার পর্চা, দলিল, এনওসি এবং স্কেচ ম্যাপ এই যে ডকুমেন্টস সেগুলো আপনাকে সর্বপ্রথম নিতে হবে। সেই সকল ডকুমেন্টসগুলো নেওয়ার পর আপনাকে অনলাইনের মাধ্যমে সেই অ্যাপ্লিকেশানটি করতে হবে, যার ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে। সেই ভিডিও দেখেও সেই প্রসেসটি আপনারা জানা না থাকলে জেনে নিতে পারেন। অনলাইন থেকে অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশন ফর্মও পাওয়া যায়। তারপর কত টাকার ফি পেমেন্ট করতে হয় সেই ফিটাও আপনাকে পেমেন্ট করে জিআরএন সার্চ করে আপনার কেস নাম্বারটি পেয়ে যাবেন। তো এরপর সেই কেস নাম্বারটি পাওয়ার পর এখানে আপনাকে দুইভাবে সেই কেস নাম্বারের যে হিয়ারিং বা শুনানির যে ডেট সেটা আপনি পেতে পারেন। তো অনেক অফিসে দেখা যায় যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর একটি হার্ড কপি বানাতে হয়, সেই হার্ড কপিটা গিয়ে অফিসের যে রিসিভ সেকশন সেখানে জমা করতে হয়। এরপর জমা করলে আপনার একটি হিয়ারিং বা শুনানির তারিখের যে ডেট সেটা দেওয়া হয়। এবং অনেক অফিসে দেখা যায় যে একটি মিউটেশন করে যেভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর অটোমেটিক হিয়ারিং বা শুনানির তারিখের ডেট দেওয়া হয়, অর্থাৎ কোনো হার্ড কপি জমা না করেই অফিস থেকে কিন্তু অটোমেটিক সেই হিয়ারিং বা শুনানির তারিখের ডেট কিন্তু দিয়ে থাকেন। তো কনভার্সন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এই দুইভাবে কিন্তু হিয়ারিং বা শুনানির তারিখের যে ডেট বা সেই মেসেজ কিন্তু এসে থাকে, এবং সেই হিয়ারিং বা শুনানি তারিখের যে ডেটটি পাওয়া যাবে সেটা কিন্তু আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটি করবেন বা যে মেল আইডি দিয়ে আপনি আবেদনটি করবেন সেই মেল আইডি বা মোবাইল নাম্বারে আপনি সেই ডেটের যে মেসেজ সেটা কিন্তু পেয়ে যাবেন। তো কনভার্সনের ক্ষেত্রে দুইটি কিন্তু শুনানির নোটিশ পাওয়া যায়। তো প্রথমে আপনাকে সরজমিন তদন্তের জন্য একটি নোটিশ করা হবে, তারপর তদন্ত সম্পন্ন হওয়ার পর হিয়ারিং বা শুনানির তারিখের আরেকটি নোটিশ করা হবে। তো অনলাইনের মাধ্যমে সেই নোটিশগুলো কিভাবে ডাউনলোড করবেন বা সেই নোটিশগুলো কী ধরনের হয়ে থাকে, তো চলুন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং তার পরবর্তী কী প্রসেসে রয়েছে বা কত টাকা আপনার খরচ হতে পারে অবশ্যই সেটাও জানাবো। তো এর জন্য ব্রাউজারে গিয়ে বাংলা ভূমি লিখে সার্চ করে এভাবে যে বাংলা ভূমি ওয়েবসাইট সেটা ওপেন করবেন। ওপেন করার পর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর 3 নম্বর দেখুন রয়েছে অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর 2 নম্বর দেখুন রয়েছে কনভার্সন স্ট্যাটাস, এখানে একইভাবে ক্লিক করবেন।
এরপর নিচে আসে এখান থেকে ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করবেন, তারপর ব্লকটি সে কীভাবে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে মৌজাটি সিলেক্ট করে নিচে কেস নাম্বারটি আপনারা পুরো বসিয়ে দিবেন। তো আমার যে অ্যাপ্লিকেশনটি পূর্বে আপনাকে দেখালাম সেই অ্যাপ্লিকেশনের যে কেস নাম্বার রয়েছে সেই কেস নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। কেস নাম্বারটি দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি দিয়ে নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। নিচে সাবমিট অপশানে ক্লিক করলে নিচে দেখবেন সেই কেসের যে স্ট্যাটাস সেটা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমে থাকবে কেস নাম্বারটি, তারপর থাকবে কেস ডেট, তারপরে অ্যাপ্লিকেশনের নাম থাকবে, অ্যাপ্লিকেশনের অ্যাড্রেস থাকবে, স্ট্যাটাসটা থাকবে। দেখুন notice for hearing generate notice কিন্তু হয়ে গেছে। তারপর থাকবে ভেন্যু, তারপর টাইম ডেট এবং অ্যাপ্লিকেশনের যে খতিয়ান নম্বর সেটাও দেওয়া থাকবে এবং ভিউ প্লট নম্বর এখানে ক্লিক করলে আপনারা প্লট নম্বরটি দেখতে পাবেন। তারপর থাকবে ডাউনলোড, অর্থাৎ নিচে যে পিডিএফটা থাকবে সেই পিডিএফটা আপনারা ক্লিক করলে সে যে নোটিশ সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই কেস নাম্বার যে শুনানির নোটিশ সেটা কিন্তু হয়ে গেছে। তো এই যে হিয়ারিং বা শুনানির তারিখের ডেটটা পাওয়া যাবে সেটা কিন্তু আপনার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশান করা থাকবে সেই মোবাইল নাম্বারও আপনি মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন। তো সেই মেসেজটি পাওয়ার পর এই বাংলা ভূমি থেকে আপনারা এখান থেকে কেস নাম্বার দিয়ে যে নোটিশ সেটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করবেন। তো এই ক্ষেত্রে আপনাকে পূর্বে যেটা জানালাম যে একটি কনভার্সনের ক্ষেত্রে কিন্তু দুইবার নোটিশ হয়। প্রথমে হবে সরজমিন তদন্তের নোটিশ, কয়েকদিন পর আবার একটি নোটিশ করা হবে, সেই নোটিশটি থাকবে আপনার শুনানির নোটিশ। সেদিন আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাকে সেই অফিসে যেতে হবে। তো কনভার্সনের যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে দেখালাম সেই অ্যাপ্লিকেশনের এটা হচ্ছে সর্বপ্রথম নোটিশ, যেটা কিন্তু উপরে দেখুন রয়েছে তদন্তের নোটিশ, অর্থাৎ এটা হচ্ছে সরজমিন তদন্তের নোটিশ। এবং উপরে দেখুন কেস নাম্বারটি রয়েছে, আবেদনকারীর নামও থাকবে, পিতার নাম থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে এবং এই নোটিশে সেই ডেটটাও দেওয়া থাকবে, কত তারিখে আপনার সেই জমিতে আরআই সাহেব ইনকোয়ারি করবেন সেই ডেটটাও দেওয়া থাকবে। দেখুন এখানে ডেটটা রয়েছে 22/4/2024 তারিখে বেলা 10টার সময় আরআই সাহেব ইনকোয়ারি করবেন, সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। এবং নিচে মৌজার নাম, জেড নম্বর দেওয়া থাকবে, দাগ নম্বর দেওয়া থাকবে, খতিয়ান নম্বর দেওয়া থাকবে এবং কত পরিমাণ আপনি কনভার্সনের জন্য আবেদন করবেন সেই পরিমাণটাও এখানে কিন্তু দেওয়া থাকবে। এবং নিচে কালেক্টর পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার 1956 আইনের 14C ধারা মতে, অর্থাৎ জমির কনভার্সন যে আইন অনুযায়ী হয় সেটা হচ্ছে 1955 সালের 14C ধারা মতে, সেটাই কিন্তু নিচে উল্লেখ করা রয়েছে। এভাবে সরজমিন তদন্তের যে নোটিশ হবে সেই তদন্তের দিনে অবশ্যই আপনাকে সেই জমিতে উপস্থিত থাকতে হবে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে। সেই তারিখে আরআই সাহেব আপনার সেই জমিতে যাবেন। জমিতে যাওয়ার পর আরআই সাহেব একটি আরআই রিপোর্ট লিখে যে আধিকারিকের কাছে আপনার হেয়ারিংটি রয়েছে সেই আধিকারিককে সেই রিপোর্টটি আরআই সাহেব পাঠিয়ে দেবেন। এরপর সেই আধিকারিক আরআই সাহেবের আরআই রিপোর্ট এবং আপনার সমস্ত অ্যাপ্লিকেশন অনুযায়ী সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করবেন। তারপর কয়েকদিন পর সে আধিকারিক একটি শুনানির নোটিশ করবেন এবং সেই নোটিশটিও একইভাবে দেখবেন একই ধরনের হয়ে থাকবে। উপর দেখুন রয়েছে শুনানির নোটিশ, যেটা পূর্বে আপনাদেরকে দেখালাম সেটা ছিল তদন্তের নোটিশ, এটা উপরে দেখুন রয়েছে শুনানির নোটিশ। কেস নম্বর দেখুন একই রয়েছে 39 এবং সেই শুনানির যে ডেট সেটা দেওয়া হয়েছে দেখুন 2/5/2024।
এই হিয়ারিং বা শুনানির দিনে আপনাকে আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সহ অফিসে যেতে হবে। এরপর সে আধিকারিক আরআই সাহেবের আরআই রিপোর্ট, আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার পর যদি মনে করেন হ্যাঁ সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে কনভার্সনের যে চার্জ, সেই চার্জটি আপনাকে সেখানে জমা করতে হবে। এবং এক্ষেত্রে ফিয়ের যে টাকা, সেটা আপনাকে কার্বন কপির মাধ্যমে পেমেন্ট করতে হতে পারে, না হয় অনলাইনের মাধ্যমেও সেটা আপনাকে পেমেন্ট করতে হতে পারে। তো যাই হোক, সেটা কিন্তু সে আধিকারিক আপনাকে বলে দেবেন। যদি আপনাকে ডিসিআর মাধ্যমে পেমেন্ট করতে হয় তাহলে অফিসে সেই টাকাটি আপনাকে জমা করতে হবে। আর যদি আপনাকে বলেন যে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করুন, তাহলে আপনাকে গ্রিপস পোর্টালের মাধ্যমে সেই টাকাটি পেমেন্ট করতে হবে। অর্থাৎ কনভার্সন করার ক্ষেত্রে যদি আপনার কোনো ভুল ত্রুটি না থাকে তাহলে আপনাকে সেই টাকাটি কিন্তু পেমেন্ট করতে হবে। এবং কনভার্সনের ক্ষেত্রে যে চার্জটি লাগে সেটা যদি আপনি কৃষি বা অকৃষি থেকে বাস্তু করেন তাহলে আপনি ধরুন 2000 থেকে 3000 পার শতকে লাগে। অর্থাৎ যদি আপনি 5 শতক করেন তাহলে যদি 3000 টাকা করে পার শতকে লাগে তাহলে আপনাকে 15,000 টাকা কিন্তু সেটা জমা করতে হবে। তো সেটা কিন্তু এলাকার জমির বাজার মূল্য অনুযায়ী সেখানকার আধিকারিক কিন্তু সেটা নির্ণয় করে থাকেন। হ্যাঁ, অনলাইন আবেদন করার সময় যে ফিটি আপনাকে জমা করতে হয় সেটা কিন্তু অনলাইন ফি, সেটা কিন্তু কনভার্সন ফি নয়। কনভার্সন ফি হচ্ছে সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার পর যদি আপনার সেই জমিটি কনভার্সন করা যায়, সমস্ত ডকুমেন্টস যদি আপনার পাস হয়, তবে আপনাকে সেই ফিটা কিন্তু পেমেন্ট করতে হবে। তারপর সেই টাকাটি পেমেন্ট করলে সেখানকার আধিকারিক দেখবেন কনভার্সনের যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে দেখবেন এভাবে দেওয়া হবে। সেই সার্টিফিকেটের নাম, কত পরিমাণ জমি কনভার্সন করেছেন, কোন জমির শ্রেণী থেকে কোন জমিতে আপনি কনভার্সন করেছেন, সেই ডিটেলসগুলো কিন্তু সেই সার্টিফিকেটে আপনার দেওয়া থাকবে। তো যাই হোক, একটি জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করলে আপনাকে এই যে সার্টিফিকেটটি দেওয়া হবে সেটাই হচ্ছে আপনার মূল ডকুমেন্ট। ব্যাংকে লোন পাওয়া থেকে শুরু করে সমস্ত কাজ আপনার এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি করতে পারবেন। তো যাই হোক, অনলাইনের মাধ্যমে কনভার্সন অ্যাপ্লিকেশন করার পর যে পরবর্তী প্রসেসটা রয়েছে আশা করি আপনারা মোটামুটি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এছাড়া যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।